আমাদের বাবু চলে গিয়েছে অটো আনার জন্য। তো মা মেয়ে এখানে পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছি। তো এই পুকুরের পাড়ে দাঁড়ালে আমার এত ভালো লাগে কি বলবো। তো একটু ভিডিও করে নিচ্ছি। তো এদিকে আবার পাশে দেখি খুবই সুন্দর ফুল ফুটে আছে। আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কি বলুন তো, আড়াই হাজার মানে মার্কেটের ভিতরে গাড়ি নেওয়া যাচ্ছেই না, এত পরিমাণের জ্যাম কি বলবো। এখান থেকে বের হওয়া যাচ্ছে না, মানে ঢুকাও যাচ্ছে না গাড়ি নিয়ে, এরকম একটা অবস্থা। তো এই সিজন এরকম হবেই স্বাভাবিক। তো মার্কেটের কথাও কি বলবো, মানে মার্কেটের ভিতরে এত লোকজন বলার বাহিরে। তো আমি আজ আবার শাক নিয়ে আসলাম বাজার থেকে। অনেক দিন ধরেই শাক খেতে ইচ্ছা করছে, পাট শাক। তো আজ যেহেতু চোখের সামনে পড়েছে আর রেখে আসি নাই, নিয়ে আসলাম। মানে শাকের এত দাম কি বলবো, এক আটি নাকি দশ টাকা করে। তো আমি পাঁচ আটি এনেছি চল্লিশ টাকা দিয়ে। তো এতগুলো শাক একসাথে ভাজি করব না, অর্ধেক দিয়ে ভাজি করব আর অর্ধেক হচ্ছে ডাল দিয়ে রান্না করব, সাথে বোম্বাই মরিচ দিয়ে। তো আকাশের অবস্থা এত খারাপ কি বলবো। দেখেন রান্নাটা বসালাম, চারোপাশে অন্ধকার আর অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো এদিকে আমি তেলের ভিতরে রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম, ভাজা ভাজা করে নিব শাক ভাজির জন্য। তো আজ আবার লাকড়ি দিয়ে রান্না করছি, যেহেতু কোনো রান্না বান্না নেই, সামান্য কিছু রান্না, তার জন্য লাকড়ি দিয়ে রান্না করছি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে পাট শাকটা এদিকে আমি দিয়ে দিলাম, যেহেতু রসুন আর পেঁয়াজ বাদামি কালার হয়ে আসছে। তো শাকটা একটু কমে আসলে তারপর লবণটা দিব, না হয় লবণটা বোঝা যায় না, অনেক বেশি হয়ে যায়। তো শাকের পরিমাণ সব কিছুই শাক রান্না করার সময় শাকের পরিমাণটা কমে আসলে লবণটা দিলে ভালো হয়, না হয় লবণের পরিমাণ বোঝা যায় না। এই যে শাকের পরিমাণ খুবই কমে আসছে, তো এখন আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম।
তো আমার শাক ভাজি করা শেষ, এখন আমি বুট রান্না করে নিব। তো এখানে আমি সব মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। বুট যেহেতু রান্না করব, সব মশলাই দিয়ে দিলাম। তো মশলা কষানো হয়ে গিয়েছে, আলুগুলা ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে বুটের ভিতরে দেওয়ার জন্য। যেহেতু আজ আলু সিদ্ধ করি নাই, এভাবেই আলুটা আজ বুটে দিয়ে রান্না করব। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে এদিকে আমার পাট শাক ভাজি রেডি। আর যে ডাল আর বোম্বাই মরিচ দিয়ে পাট শাক রান্না করেছি, এটাই এটা খুবই অল্প অল্প করে করেছি, যেহেতু খাওয়া হয় না তার জন্য অল্প অল্প করে করেছি। এদিকে আমার আলুটা সিদ্ধ হয়ে আসছে, তো আমি এখন বুটটা দিয়ে দিলাম। তো বুটটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। তো ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম যেন বুট রান্নাটা হয়ে যায়। তো এই যে আমার সব কিছু রান্নাবান্না শেষ, এখন ইফতার নিয়ে বসে পড়লাম। তো আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।